আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে।
13 তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ।
সাথে দেখা করেছে। জেনারেল ওয়াকার খান ডক্টর ইউনূসকে বলেছেন, স্যার, বর্তমানে দেশের যে অবস্থা এবং আন্তর্জাতিক যে পরিস্থিতি, তাতে বোধহয় আপনার চলে যাওয়াই মঙ্গল।
হাসিনার বিরুদ্ধে বিচার শুরু হওয়ার আগেই রাজপথে আওয়ামী লীগ। ইউনূসের ইস্তফার দাবিতে ঢাকার রাস্তায় ক্ষমতাচ্যুত শাসক দলের মিছিল।
ধরে রাজধানী ঢাকার শাহবাগে মিছিল করে আওয়ামী লীগের ছাত্র সংগঠন। সে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানান ছাত্রলীগ।
আমাদের পাশে আসুন, আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। এবং বাংলার মাটিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা sheikh hasina উদ্দেশ্যে বলতে চাই, আপনি আসুন, আমাদের সমস্যা সমাধান।
ডক্টর ইউনূস বুঝতে পেরেছে 13ই নভেম্বর যদি আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন 100%, কেউ ঠেকাতে পারবে না আমার পতন। হয়তোবা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে।
আওয়ামী লীগের তাণ্ডব শুরু হবে। মনে হচ্ছে sheikh hasina টুস করে বাংলাদেশে ঢুকে পড়বে।
আওয়ামী লীগের যে নভেম্বর 13 তারিখকে উপলক্ষ করে আজকে আপনার বাংলাদেশে জ্বালাও পোড়াও আওয়ামী লীগ চেষ্টা করেছে, অনেককে ধরা হয়েছে, গণপিটুনি দিয়ে পুলিশে সুপর্দ করা হয়েছে এবং তারা চেষ্টা করেছেন আপনার এই ধরনের একটা অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের উপস্থিতি এবং তার পাওয়ার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধানটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের 13 তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইমাত্র আমি খবর নিলাম, ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল, সেখানে তারা গুলি চালিয়েছে, 19 জন গুলিবিদ্ধ আহত, 56 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসেছে, ঠিক আছে, আলোচনা করে সমাধান করুক। সে নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই এবং যারা এই সমস্ত হামলা করেছে, গুলি করেছে তাদের শাস্তি দাবি করি। এবং আমার মনে হয় এটা সকলের, সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো, সেই ছোট্ট শিশু বাচ্চা করে ওই অবস্থায় গরম পানি মারলো। মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি করে দুইটা লাশ গুম করে ফেললো।
এই যে মুন্সিগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেলো না, তাকে গুম করে ফেলেছে। আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাবো ছাত্রদের? জুলাই 15 তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদেরকে একটা টোকাও লাগতে দেয়নি। যখন ওরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো ঘর বাড়ি মেট্রো রেল সব, এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে, ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি। তো আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক, তারপরে শিবিরের এবং জামাতের নেতা, ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে, কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতা থাকা যাবে না, সেই উদ্দেশ্যে আসছে। তো সে স্পষ্ট বলে দিচ্ছে। আর বিভিন্ন ভবনে যে আগুন দিয়েছে বা জ্বালিয়েছে, বিটিভি ভবনে জ্বালানো, সে তো যেই খুব গর্ব করে বললো যে সে কোথায় কিভাবে আগুন দিয়েছে। আর এক সমন্বয়ক বললো মেট্রো রেল আর আগুন দেওয়া, তারপর দুইজন আবার পুলিশকে হেলমেট পরেনি দেখে পুলিশ যখন ধরলো, বলে দিল পুলিশকে মেরে ঝুলিয়েছিলাম তোদেরকে আবার ঝুলাবো। তাহলে যারা করছে তারাই তো গর্ব করে বলে যাচ্ছে, আর বলার সুযোগটা দিয়েছে এই জন্য যে এদেরকে ইন্ডেমনিটি দায় মুক্তি দেওয়া হয়েছে। যে এইরকম অরাজকতা দেশে কেউ দেখেনি। আর আওয়ামী লীগের যে নেতাকর্মী, আমাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা, এখানে মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই, এমনকি ছোট শিশু পর্যন্ত, 13 বছরের ছেলে, 14 বছরের ছেলে, তাদেরকেও ধরে নিয়ে যায়, তাদেরকেও মামলা দিয়ে দেয়। আর লেখাপড়া তো করতে দিচ্ছে না, কাউকে পড়াশোনা করতে দেবে না, পরীক্ষা দিতে দেবে না, আওয়ামী লীগ হয়েছে থেকে পড়াশোনা করতে দেবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। তিনি স্বাধীন করেছিলেন বলেই আজকে সবাই এই বিভিন্ন পদে বসতে পেরেছে। আর সেখানে আজকে সেই দল, যে দল সারা জীবন সংগ্রাম করে, রক্ত দিয়ে, জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দেশটাকে স্বাধীন করলো, সেই দলই থাকতে দেবে না। আওয়ামী লীগ ভেসে আসা দল না, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এবং বারবার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে। ইউনূসের মধ্যে ওই ডাকাতি করে জঙ্গিদের নিয়ে, খুনি, হত্যাকারী, ডাকাতি এদেরকে নিয়ে ক্ষমতায় আসে নাই। ক্ষমতা দখল করে নিয়ে এসে ভেবেছে দুনিয়াটা একেবারে যেন পাকা একটা কমলা লেবু ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেটা আর হচ্ছে না। এখন সব দরজা বন্ধ, আর তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই, চরম একটা অপদার্থ। আজকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সবভাবে দেশটা ধ্বংস করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে কোনো মানুষ, কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই। এখানে দলমত না, সাধারণ মানুষের জীবনেই নিরাপত্তা নাই। না নিরাপদে রাস্তায় চলতে পারে, না ঘরে ঘুমাতে পারে, যে কেউ যে কোনো সময় যে ঘরের মধ্যে ঢুকতে পারে, কোনো লেহাজ তমিজ আদব কায়দাও নাই। আজকে কি দুর্ভাগ্য আমাদের যে যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনীর সদস্যদের পর্যন্ত আইসিটিতে তাদের মামলা হয়। আমি তো আমাদের আর্মি চিফকে শুরুতেই যখন একেবারে শুরুতে আমি বলেছিলাম যে এদের বিচার এখানে হতে পারে না, যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি সেখানে কিভাবে এই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যারা তাদের বিচার করবে, তাদের অপরাধটা কি? আর্মি ডিপ্লয় করা হয়েছে, উপর থেকে যা হুকুম দিয়েছে তারা তাই করছে, তাদের বিরুদ্ধে কেন মামলা হবে? আর এতজন আর্মি অফিসার একসাথে মামলা করা, যদি কেউ অপরাধ করে সেনা আইন আছে, সেনা আইনে বিচার হবে। শুধু তাই না, যারা বিভিন্ন পদে ছিল, অতীতেও যারা ছিল, তাদের সবার বিরুদ্ধে মামলা, সবার পাসপোর্ট বাতিল ইত্যাদি ইত্যাদি।
পুলিশ তো মেরে পা বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে থানা 450 460টা থানায় আগুন দিয়ে পুড়িয়ে পিটিয়ে মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে ধ্বংস করেছে। এখন অবৈধ অস্ত্র ছড়াছড়ি, এবং এই অবৈধ অস্ত্র কত মানুষের হাতে, কয়েকটা মানে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা আছে যেখানে তার অস্ত্রের ভান্ডার। কিন্তু আমি বিশ্বাস করি শক্তিশালী জনতার কাছে এই অস্ত্র কিছুই না, এটা আমাদের মাথায় রাখতে হবে। অস্ত্র তো মানুষকেই চালাতে হয়। আমরা তো আন্দোলন সংগ্রাম সবসময় করেছি। হ্যাঁ, আজকে আমাদের সকলের একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য ঘর বাড়ি লুটপাট, আগুন দিয়ে পোড়ানো, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, খামারের মাছ, মুরগি, গরু, হাঁস সব দিকে ফলের বাগান সবই ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে। শারীরিকভাবে নির্যাতন, জেল জুলুম তো অত্যাচার আছে, সাথে সাথে আবার অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গু করে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীকে হাতে হ্যান্ডকাপ পরায়, আল্লাহ যেন দিন দেয়, ওর হাতেও যেন আমরা হ্যান্ডকাপ পরাতে পারি। এর সাথে সেই উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আর আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ যে কটা আছে, আর তাদের এই সমন্বয়করা যারা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, সবগুলির বিরুদ্ধে সব কটার কোর্টে দাঁড় করাতে হবে। এবং যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে এদের নাম ঠিকানা সব রাখবেন। আমাদের ওরকম অবৈধ অস্ত্র নেই, আমাদের কিছু নেই, কিন্তু আমাদের জনতা আছে, আমাদের জনতা আছে, এটা মাথায় রাখতে হবে। তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই শক্তিশালী এবং সাহস হয়ে গেছে। কাজে এখানে আমাদের সকলকে এক হতে হবে, রুখে দাঁড়াতে হবে। আর ওই শিক্ষকদের গায়ে যে হাত তুলেছে এর প্রতিবাদ সকলকে জানাতে হবে। কেন শিক্ষকদের গায়ে হাত দেবে? লেখাপড়ার ব্যবস্থা তো শেষ করে দিয়েছে, ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষকদের অপমান করিয়েছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। এরকম অপমান আমরা জীবনে দেখিনি যে এই শিশুরা যা করলো, ছেলেরা যা করলো, সে ইউনিভার্সিটি হোক আর স্কুল হোক, এই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎটা শেষ। আমি জানি না বাবা মা এগুলি দেখে কিনা। যাক, আমি এটাই বলবো যে আজকে দেশটাকে একেবারে ইউনূস শেষ পর্যায়ে নিয়ে গেছে। অর্থনীতি, রাজনীতি, মানুষের জীবন মান সব ধ্বংস করে দিয়েছে। কাজে আমার একটা কথা, এই সেনা কর্মকর্তা তাদের বিচার এই আইসিটিতে হতে পারে না, এটা বন্ধ করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের 13 তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করবো যে আপনাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও ঘর বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবই আছে। আর যে সমস্ত পুলিশের যারা আজকে নির্যাতন চালায় তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে, সেজন্য তারা মনে রাখে, এবং তাদেরও পরিবার পরিজন আছে। ওরা তো মেরে পা বেঁধে ঝুলিয়েছে, বলেছে আগামীতেও ঝুলাবে। তো যারা পা বেঁধে ঝুলাতে চায় ওই তাদের তবে দাঁড়িয়ে করবে তারা।
তাই এদের ভবিষ্যৎটা কি? কাজে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য যা যা করার তাই করতে হবে, কারণ মুন্সিগঞ্জ একটা গেটওয়ে, এটা মাথায় রাখতে হবে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। এর থেকেও খারাপ অবস্থা আমরা সবসময় আন্দোলন করেছি, সবসময় সফলতা নিচ্ছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করে এটা আমরা দেখেছি যে একমাত্র আওয়ামী লীগই পারে এই দেশের উন্নতি করতে, আর কেউ পারে না। একমাত্র আওয়ামী লীগই পারে, আওয়ামী লীগ পারবে। স্বাধীনতা এনেছি, অর্থনৈতিকভাবে উন্নতি করেছি, দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করেছি, দেশের মানুষের জীবনমান উন্নত করেছিলাম, সারা বিশ্বে বাংলাদেশের একটা মর্যাদা নিয়ে গিয়েছিলাম। সেই মর্যাদাটা এই সুদখোর, খুনি, জঙ্গি, ফ্যাসিস্ট ইউনূস ধ্বংস করে দিয়েছে। এই দেশকে আবার আমাদের পুনরুদ্ধার করে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে আবার উন্নত করতে হবে। আর ওই সংবিধান, লাখো শহীদদের রক্তের বিনিময়ে ওই সংবিধান, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি দ্বারা এই সংবিধান, এখানে হাত দেওয়ার অধিকার তাদের নাই। তাদের ওই জুলাই ঘোষণা টোষণা ওগুলি আমরা মানি না, কারণ জুলাইতে তো গুন্ডামি করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা, সাংবাদিক হত্যা, সংখ্যালঘুদের হত্যা, এত হত্যাকাণ্ড করেছে, যার জন্য তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। সে অপরাধী তারা, তাদের হয়ে গেছে জুলাই হিরো, আর নির্যাতিতরা সব জিরো। এই নির্যাতিতদেরই এখন রুখে দাঁড়াতে হবে। আর সবাই রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি জয় বলছি। আপনারা জানেন যে গত 1.5 বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত 1.5 বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে। গত 1.5 বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই। যত জঙ্গিদেরকে আমাদের আওয়ামী লীগ সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে। স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে। তারা বঙ্গবন্ধু বাসা, যেই বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বর বাসা, যেখান থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা হয়, সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে। আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে। এখন রাজাকাররাই ক্ষমতায়। এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী sheikh hasina কে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে। তাতে কোনো লাভ হবে না। তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। দেশটাকে রক্ষা করতে হবে। আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে চান, আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক, আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে, বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে, বাংলাদেশে রাজাকাররা যাতে ক্ষমতায় ফিরে না আসে, যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয়, তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে।
আপনারা জানেন 13 তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না। দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। এরা গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না। দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ। আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক, বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক, তাহলে এখনই সময়। এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষে যে এই সরকারটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে, আপনাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের কোনো বিচার করতে দেয়নি। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। এই সরকারকে আমরা সরাবো। এই সরকার আর বেশি দিন টিকবে না। বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব। ৭১-এর আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলন আমরা সফল হব। আপনাদের সবাই সহযোগিতা চাই। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য। জয় বাংলা।
আওয়ামী লীগের যে নভেম্বর 13 তারিখকে উপলক্ষ করে আজকে আপনার বাংলাদেশে জ্বালাও পোড়াও আওয়ামী লীগ চেষ্টা করেছে, অনেককে ধরা হয়েছে, গণপিটুনি দিয়ে পুলিশে সুপর্দ করা হয়েছে এবং তারা চেষ্টা করেছেন আপনার এই ধরনের একটা অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের উপস্থিতি এবং তার পাওয়ার যেগুলো তারা এবং তাদের পাওয়ারটাকে জানান দেওয়ার চেষ্টা করেছেন আজকে। যদিও মানুষ প্রশ্ন হলো যে এই যে ঘটনাটা ঘটবে এটা কিন্তু আমরা আগেই বলেছিলাম, এই জন্য বারবার বলছিলাম যে এই দেখেন প্রায় 80% মানুষ ডাইরেক্টলি আওয়ামী লীগকে শুধু এই মুহূর্তে যে তারা যে মানে রিজেক্ট করেছে তাই না, রীতিমতো ঘৃণায় পরিণত করেছে মানে 80% মানুষের। তারপর লেস দেন 0.0001%-এর দ্বারা এই ধরনের অরাজকতা বাংলাদেশের সৃষ্টির চেষ্টা তারা করে যাচ্ছে এই মুহূর্তে। তো আমি কিন্তু এই কথাগুলো আগেই আপনাদেরকে বলেছিলাম যে এটা আসবে, আওয়ামী লীগের চেষ্টা করবে, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে কিছু কিছু আমি যদি বলি মানসিক বিকারগ্রস্তদের, বর্তমান আওয়ামী লীগের কথা বলছি, বিকারগ্রস্ত এবং সাইকোপ্যাথদের দ্বারা গঠিত পরিচালিত একটা সন্ত্রাসী সংগঠন, যে সংগঠনটা মানুষের উপকারের চাইতে অপকারের ব্যস্ত বেশি এবং রীতিমতো একটা দেশদ্রোহিতার মানে এক ধরনের সার্টিফাইড প্রাপ্ত একটা রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, লেডিস এন্ড জেন্টলম্যান। তারা স্বাভাবিকভাবেই চেষ্টা তারা করবে, সর্বোচ্চ পর্যায়ে তারা চেষ্টা করবে যেন এই দেশটা কখনো শান্তি থাকতে না পারে। আওয়ামী লীগকে যখন ব্যান করা হয় তখন কিন্তু আমি বলেছিলাম আপনাদেরকে যে আওয়ামী লীগকে ব্যান করার মানে কেন আমি বিরোধিতা করি, এই কথাগুলো আমি বলেছিলাম তখন আপনাদেরকে যে আওয়ামী লীগকে ব্যান করার মূল যে কারণে আমি আওয়ামী লীগকে মানে ব্যান করার জন্য মানে বিরোধিতা করেছিলাম, এটা অন্যতম কারণ হলো যে আওয়ামী লীগকে আপনি রুখে দেওয়ার জন্য এই যে সন্ত্রাসী কার্যক্রম এগুলো রুখে দেওয়ার জন্য যে মেকানিজম এবং ব্রুটালিটি বা টাফ পজিশন দরকার সেটা কি এই সরকার নিতে পারবে কিনা, এই সন্দেহ থেকে আমি আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করার মানে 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 কি করেছিলাম, এই অপোজ করেছিলাম। আর বলেছিলাম যে একটা ন্যাশনাল রিকনসিলিয়েশন যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যেন অন্তত দেশের শান্তির জন্য যে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করে তাদেরকে এভাবে রাজনীতিতে রাখা যায় কিনা, তবে sheikh hasina বা তার ডাইনেস্টিকে বাদ দিয়ে, যদিও এটা অলমোস্ট ইম্পসিবল, তার দায়িত্ব নেয় না, তারা নিবেও না কখনো। আজকে দেখেন আপনি আজকে অনেক ধরনের নাশকতা করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, আমরা দেখলাম আজকে আপনারা দেখলেন, এটা কয়েকটা ঘটনা, মনে রাখবেন, এটা ঢাকা শহরে তারা কয়েকটা ঘটনা তারা ঘটানোর চেষ্টা করেছে। এগুলাকে নিউজ এবং প্রচার করে প্রসার করে তাদের নিজেদের মিডিয়া প্লাস আমাদের যেহেতু আমাদের কিছু মিডিয়া আছে, মেইনস্ট্রিম মিডিয়া, তারা এটা প্রচার করলো, প্রচার করে দেখানোর চেষ্টা করে আওয়ামী লীগ আছে। আসলে তো এটা কিছুই না, এটা আসলে কিছুই না। ধরেন এদেরকে প্রচুর পরিমাণে টাকা দিচ্ছে এবং এখানে একটা জিনিস হলো যে এই লোকগুলা তাদেরকে নিশ্চয়ই বলা হয়েছে যে যদি ধরা খান তাহলে আমরা আপনাদেরকে বের করে আনবো, বা বের করার মেকানিজমটা কি। এখানে এই জন্যই আমি আজকে একটু আগে পড়তেছি, আজকের এই ঘটনা অর্থাৎ আওয়ামী লীগের এই সন্ত্রাসী কার্য, মানে যে তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এটা আপনি যদি বিশ্লেষণ করেন এজ অ্যান এক্সপার্টিস হিসাবে, ধরেন একজন সিকিউরিটি অ্যানালিস্ট হিসাবে যদি আপনি করেন, আপনাদের এই ক্ষমতা থাকে যদি, আমি সিকিউরিটি অ্যানালিস্ট না বা আমার সিকিউরিটিতে কাজ করার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমার knowledge, as far as my little knowledge goes, আমি এটা অ্যানালাইজ করার মানে ক্ষমতা রাখি এবং ক্ষমতা রেখেই বলছি, যদি ভিতরে মানে তারা নিশ্চিত করেছে আপনি ধরা খাবেন, কিন্তু ধরা খেলে আপনাদেরকে আমরা ব্যবস্থা করে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? টাকা দিয়ে। আর কিভাবে? রাজনৈতিক দলগুলোর কিছু নেতার সাথে তাদের যে যোগসাজশ আছে, যদি ধরা খায় টাকা দিল প্রচুর, টাকার খেলা, আবারও দেখতেছি টাকার খেলা, সব জায়গাতে এখানে টাকার খেলা। ধরুন জামাত বা বিএনপির কোনো নেতা যদি এখানে তাদেরকে সহযোগিতা করে, কোনো পুলিশ অফিসার যদি করে, কোনো বিচারপতি, কোনো অ্যাডভোকেট বা পিপিপি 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 পিপি মানে আপনার পাবলিক প্রসিকিউটর, এরা যদি করে, এরা কেন করবে? টাকার বিনিময়ে করবে। অর্থাৎ লুটপাটের টাকা দিয়েই তারা বাংলাদেশকে আবার নরকে পরিণত করার চেষ্টা তারা করবে। এক্ষেত্রে যে ধরনের টাফ পজিশন রাজনৈতিক দলগুলোর থেকে আসার কথা, ঐক্য থাকার কথা, সেই ঐক্যের অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি নিশ্চিত করে, লেডিস এন্ড জেন্টলম্যান। যে কারণে আমি বলছিলাম জামাত বিএনপির অনৈক্য রাজনীতিতে ভয়ঙ্কর, মানে আমি এক ধরনের মানে অশনি সংকেত এবং আতঙ্কের কারণ আমি এই মুহূর্তে মনে করি। আপনি কল্পনা করবেন এই মুহূর্তে বিএনপির যত মানে আপনার নেতাকর্মী আছে, সবার সাবজেক্ট একটাই, সেটা হচ্ছে জামাত কি করেছে। আপনি 1971 জামাত কি করেছে আর এখন জামাত কি করে, মওদুদীর ইসলাম, এটা আমাদের ইসলাম না, এগুলো। আর জামাতের অনেকে যারা আছেন তারা সমালোচনা চাঁদাবাজি থেকে শুরু করে বিএনপির এবং কয়েক বছর আগের জিনিসগুলো তুলে আনছেন, এনে আপনারা এখানে বক্তব্য দিচ্ছেন। অর্থাৎ বিএনপিকে পচানোর জন্য যা যা করা দরকার সেটা তারা করতেছেন। ইয়াস চাঁদাবাজি হচ্ছে, ইয়াস জায়গা দখল হচ্ছে, টেম্পো স্ট্যান্ড দখল হচ্ছে, বাস স্ট্যান্ড দখল হচ্ছে, বাট মনে রাখবেন এটা সমালোচনা করার ক্ষেত্রে আমি বারবার বলছিলাম আপনারা নিজেদের সমালোচনা করুন, তবে আপনারা দেশ রক্ষায় আপনাদের ঐক্য বজায় রাখুন। এটাতে আপনার যথেষ্ট পরিমাণ ফাটল আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। এবং আমি আজকে বলতে চাই আব্দুন নূর তুষার ভাই সহ আমাদের এই যে আপনাদের কি বলে আরো যে কিছু ধরুন শাহেদ আলম ভাই সহ আওয়ামী লীগ যদি মাঠে ফিরে আপনাদের কারো ক্ষমতা আছে আওয়ামী লীগকে ফেরানোর? বলেন তো, এই সাহস তো নাই। আব্দুন নূর তুষার ভাই, আপনি বলতে পারবেন 3 বছর আগেও কোনোদিন স্বৈরাচার বলেছেন sheikh hasina কে, 4 বছর আগে স্বৈরাচার বলেছেন, দেখাইতে পারবেন আপনারা? আপনারা দেখাইতে পারবেন? আমরা দেখান আপনারা যে বলছেন ইয়েস, আমরা আপনি পিনাকিদার কথা বলছেন। দেখুন একটা জিনিস বলে রাখি যে বর্তমান বিএনপিকে নিয়ে সমালোচনা করা যেতে পারে, কিন্তু আপনি যদি উলঙ্গ অবস্থায় বিএনপিকে অ্যাটাক করেন, মনে রাখবেন ঘুরে ফিরে ভরসা কাকারা বিএনপি এবং জামাত, এর বাইরে তো ভরসা নাই আমাদের। আর এনসিপি তারা সহযোগী ছোট দল হিসেবে একটা সিটও তারা হয়তো পাবে কিনা আমি জানি না, তারা আছে নিশ্চয়ই নতুন দল। এবং আমাদের রাজনৈতিক মেকানিজমটা তো এভাবে যে নতুন কেউ উঠে আসছে তাকে যেন কোনোভাবে স্থান দেওয়া যাবে না, তাকে আটকে রাখতে হবে যে কোনোভাবে হোক না কেন। মানে একটা কবিতা না, একটা মানে গদ্য না কি আছে না, এসেছে নতুনরা ছেড়ে দিতে হবে জায়গা। আমি সরি, এটা আমি এক্স্যাক্টলি বলতে পারি না, দুঃখিত আমি। এই জন্য একটা আছে না যে এটা এই মন মানসিকতাই রাজনীতিতে নাই। এই যে মামদানি মানে হলো, এই জন্য আমি বলেছিলাম যে মামদানিকে কেউ যেন আপনারা বাংলাদেশের কোনো রাজনৈতিক পরিবার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ কংগ্রাচুলেশন করবেন না, কারণ it is an insult to the American people and to his ability and his rise. Do not do that, you don't deserve it. সাধারণ মানুষ যদি কেউ করে, yes they can do that, but আপনারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, you don't deserve it, you don't do it, আপনারা করবেন না, কারণ it's an insult, right? কারণ আপনারা তো মামদানিরা মানে উঠে আসার কোনো সুযোগ রাখেননি, বরং এটাকে ধ্বংস করে দেওয়ার যথাযথ মানে কাজ করেন। যদিও নতুন প্রজন্মের অনেকের ভিতরে নাসিরউদ্দিন পাটোয়ারি তার যে সমালোচনা বিএনপিকে নিয়ে, এটা রীতিমতো বিদ্বেষমূলক। আমি তাকে বলবো সভ্য হওয়ার, মানে সভ্যভাবে অর্থাৎ সিভিলাইজ ওয়েতে বিএনপি সমালোচনা করলে you got absolute right to criticize BNP's any activities that, I mean, violates মানে rules of business of the political terms, but apart from that, be easy, অর্থাৎ ইজি গো, ইজি গো। মনে রাখবেন, আপনি বিএনপিকে যেভাবে চোখ লাল করে বড় বড় চোখ মানে বানিয়ে আপনি সমালোচনা করেন, you just treating them as an enemy, they not your enemy. মনে রাখবেন, এই মুহূর্তে এই ফেসিস্ট এবং এই ভারতীয় এজেন্টদের কাছ থেকে দেশকে রক্ষা করতে গেলে বিএনপি, জামায়াত, এনসিপি যারা আপনাদেরকে বলছি, আরো দু একটা দল আছে, এরা ইসলামিক দলগুলো বাংলাদেশকে রক্ষা করতে পারবে না। আমি সরি টু সে that. আপনি যদি আব্বাসির বক্তব্য শুনেন, হেফাজতের আরেকজন যে মুফতি কাশেমি নাকি না, ওই যে মানে বৃদ্ধ লোক যিনি দেখলাম বলতেছেন মওদুদির ইসলাম, এটা আপনি রাজনীতি জানেন না, এটা নিয়ে হস্তক্ষেপ করবেন না। মনে রাখবেন, এখানে যেহেতু আপনার রাজনীতির কোনো জ্ঞান নেই, এই আপনারা এই যে আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই ভারতের পেট থেকে দেশ বের করে নিয়ে আসে, কোনো ইসলামিক দলের কোনো ভূমিকা আছে কিনা? মানে তো ইসলাম, জামাত ইসলাম আসলে ইসলামিক রাজনৈতিক দল না বাস্তবে, সত্য কথা, এটা পলিটিক্যাল অর্গানাইজেশন যদি তার নাম দিয়েছে। বাট আমি বলি বাকি যারা আছেন, এই যে আমাদের এই যে আব্বাসী আছেন বা আরো যে হেফাজতে আছেন, আপনাদের কারণে আপনাদের কি ভূমিকা ছিল এই যে আমাদের দেশটাকে রক্ষা করার ক্ষেত্রে? না, কেন নাই জানেন? অথচ এত শক্তিশালী হওয়ার পরে আপনাদের নাই, because আপনারা রাজনীতি বুঝেন না। সেকেন্ড থিং হলো, আপনারা রাজনৈতিক দলের চেয়ে ইমান, নামাজ পড়া, কোরআন পড়া পরেও সবচেয়ে বেশি টাকা বিক্রি হয়েছেন আপনারা এই বিগত 17 বছর এবং 10 বছরে। সুতরাং আপনার লেকচার আমাদেরকে দিবেন না, আপনাদের লেকচার শোনার জন্য আমরা এখানে বসে নাই। আর আপনারা বিশেষ করে ইসলামিক দল যারা আছেন, you can not protect our country. আপনারা যা শুরু করেছেন, বিশেষ আব্বাসী বা এই যে হুজুর দেখলাম, আপনারা যে ধরনের বিদ্বেষ ছড়াচ্ছেন এই মুহূর্তে, আপনারা ভারতের পেটে আবার দেশকে দিবেন এবং আপনাদের কোনো বিবেক বিবেচনা নাই। আমি যত দেশপ্রেম নাই আপনাদের, আপনারা উগ্র এবং ভ্রান্ত ধারণার কিছু মানুষ, আপনারা ইসলামিক দল নিয়ে রাজনীতিতে এসেছেন। Get out, stay away. You understand politics, don't come here to mess our future. কারণ এই নতুন প্রজন্ম, এই জেন জি সবাই মিলে এই দেশটাকে রেস্কিউ করা হয়েছে। বরং আপনারা সকালে দিতেন ভারতের পক্ষে, বিকালে হাসিনার পক্ষে, মৌদুদি চৌধুরী নিয়ে এখন পরে থাকার সময় আমাদের আছে, বুঝতে হবে। এটা বলেন, মানুষ যেন ভোট দিতে পারে। মানুষ যদি ভোট দিয়ে মৌদুদিকে দেয়, সো what? মানুষ যদি ভোট দেয়, এত কিছু জানার পরেও আপনি যদি বলেন যে আপনি বিএনপি চাঁদাবাজি করেছে, এই করেছে, বিএনপি উইনার, they should form the government. আপনারা এগুলোতে বিশ্বাস না করে টোটাল ডেমোক্রেটিক প্রসেসটাকে ডাইভার্ট এবং মানে আপনারা এক ধরনের এটাকে ডেস্ট্রয় করার দেওয়ার জন্য উৎসবে মেতে উঠেছেন। বিশেষ করে আমি একটা জিনিস বলে রাখি, আব্বাসী হুজুরের বক্তব্য কোনো ইমান থাকা ব্যক্তি যদি শুনে আর বিশ্বাস করে, এর জীবনে তার ইমান থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই লোকটা চরম উগ্র এবং রাজনৈতিক জ্ঞান একদম শূন্য, পড়ালেখা কমই জননী। না, আমি বলছি, আমি ওনার বক্তব্য শুনলাম, আমরা মওদুদির ইসলাম চাই না। এটা জামাত ইসলাম কি মওদুদির ইসলাম প্রচার করতেছে? এখন এটা বলা যাবে না। তাহলে আপনি কি করবেন? আপনি আওয়ামী লীগকে সেট করে দিবেন। এই আওয়ামী লীগ কি করেছে আপনাদের লাগে না হুজুর? কেন লাগবে না জানেন? কারণ সারা জীবন খেয়েছেন তো পরের উপরে, এজন্য জানেন না। আর দেশপ্রেমের বালাইও নাই আপনাদেরকে। সরি ফর my language, এটা বলতে বাধ্য হলাম আপনাদেরকে। এই যে সেদিন দেখলাম উনি উঠে আমেরিকার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এই পাগলের তো কোনো ধারণাই নেই পৃথিবীটা কিভাবে চলে, মানে আমেরিকা এই করেছে, আমেরিকা সেই করেছে, এই পাগলের কোনো ধারণাই নাই, মানে রাজনীতি কাকে বলে। এই পাগল কেন রাজনীতির কথা বলে? আব্বাস হুজুরের কথা বলছি আমি। আমি sorry for my language, I do apologize guys, please forgive me. আমি নন স্পিকিং, আমাকে ক্ষমা করবেন আপনাদের, আমি হাত জোর করে বলছি, আমার এর চেয়ে ভালোবাসা আমার নাই আমার সামনে আর। এই লোক জীবনে জেলে গেল না, এই লোকের বিরুদ্ধে একটা মামলা হলো না, এই লোক কি করেছে? আওয়ামী লীগ মামলা করে নাই, মানে এই 17 বছরে আপনি কিসের আলেম? আপনি মুনাফিক আলেম, আপনি ভ্রান্ত ধারণার, আপনি দালালি করেছেন, না হলে আপনার বিরুদ্ধে মামলা নেই কেন? কি কথা বলেছেন আওয়ামী লীগের? আওয়ামী লীগের মতো একটা চরম অসহিষ্ণু এবং সরি সহিংসু এবং ব্রুটাল এবং ভিন্ডিকটিভ পলিটিক্যাল পার্টি এবং sheikh hasina একটা মামলা দিল না আপনার বিরুদ্ধে, আপনি জেলে গেলেন না। আপনি কি কথা বলেছেন এই কয়েক বছর? দালালি করেছেন। আমরা জানি 17 বছরে শুধু দালালরাই মানে তাদের নির্যাতনের শিকার হয় নাই, আর সব নির্যাতনের শিকার হয়েছে। আর যারা স্বৈরাচার শব্দ বলতে পারে নাই, এই যে সুশীল সমাজ এখন আসছেন, আমি আবার বলছি, এই যে আব্দুল তুষার, এরা ভাই আপনারা বিষ ছড়াচ্ছেন, এই দেশকে রক্ষা করার ক্ষমতা আপনাদের নেই। আমরা 8 বছর 10 বছর আগে ক্যাম্পেইন শুরু করেছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, আপনারা স্বৈরাচার বলতে পারেন নাই, এখন সুশীল সমাজ আসছেন, আপনাকে বিএনপি বানিয়েছে। কিসের বিএনপি আপনি? কি বিএনপি আপনি? আপনি জাতীয়তাবাদ কাকে বলেন এটাই তো জানেন না। আপনি জাতীয়তাবাদ জানলে তো এগুলো বলতেন না।
আপনি আসছেন বিএনপির মানে আপনার তলোয়ার হয়ে, আর বিএনপিরা দেখেছে আব্দুল নূর তুষার খুব জ্ঞানী ব্যক্তি। এই ধরনের এরা এখনো child to the political system. And I regard Abdul Noor Tushar, তারপরে ওই যে মানে মস্ত কি কামাল যে একটা আছে না, এন্ডা কামাল, তারপরে আপনার যে এই যে আর কয়েকটা আছে, এদেরকে I think they are the child, they are children to the political system affairs, they still children, they like a child in terms of political affairs. কিন্তু তারা লেকচার দেয় প্রতিদিন এসে, এই করবে সেই করবে। এই দেশ কোন জায়গা থেকে বের হয়ে আসে, do have any idea? Bangladesh কোথায় গেছিল, কোন জায়গা থেকে বের করে আনছে আমাদের নতুন প্রজন্ম, আমাদের প্রবাসীরা সবাই সবাই মিলে এই দেশটা, এই যে প্রবাসীরা যারা আছে কোন জায়গা থেকে দেশটাকে উদ্ধার করে আনছে, do have any idea? আজকে যে এই কথাগুলো বলছেন, বিষ চড়াচ্ছেন, আপনাদের সবার দেখলাম একটাই সাবজেক্ট, বিএনপি আর না হয় জামাত। ওয়াই? এটা তো হওয়ার কথা না, এত তাড়াতাড়ি ভুলে গেলেন। এই যে আপনি এই যে এখন আওয়ামী লীগ এই যে কাজটা শুরু করতেছে তারা, they have lots of money. এখন তারা কি করবে জানেন? তারা এটা করবে, গাড়িতে আগুন দিবে, ককটেল বিস্ফোরণ করবে। আবার কি করবে জানেন? এরা ধরা খাবে। তাদের একটাই, আমি যেটা শুনলাম তাদের তত্ত্ব, পুলিশের কাছে ধরা দিবেন, জনগণের কাছে ধরা দিবেন না, কারণ গণপিটুনি খাবেন। পুলিশের কাছে ধরা দিলে কি হবে? তাদের তিনটা মাধ্যম এখন এদেরকে রক্ষা করার বলে দেওয়া হয়েছে। একটা হচ্ছে because they have money, they can buy the police officers, they can buy the politicians, they can buy the PP, like যারা পাবলিক প্রসিকিউটরস আছেন। সো এতটা মানি তারা দিবে, এই মানে পয়সাগুলা, যে পয়সাগুলা দিয়ে এরা এতটাই যেহেতু দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা, এরা রিজেক্ট করতে পারবে না ওই অফার যে আমি না, আমি টাকা চাই না, আমি একে ছাড়বো না। So this is their main goal or main power of Awami League right now.
বাংলাদেশে এখন রাজনীতির অঙ্গনে ডায়লগ প্রবর্তিত হচ্ছে, নো হাঙ্কি পাঙ্কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে। তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন, অর্থাৎ তিনি লৌহ মানব হবেন। তবে তার এই লৌহ মানব হওয়ার আগে তাকে আবার অলরেডি বিএনপির পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে লৌহ মানব হয়ে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, পরবর্তীতে এখানে যা ঘটবে এগুলোর দায়িত্ব কিন্তু আপনার, আপনি চাপাই দিতে পারেন কিন্তু আমরা মানব না। দেখেন, বিএনপির সাথে ডক্টর ইউনূসের একটা ভালো সখ্যতা তৈরি হয়েছিল, অ্যাজ এ রেজাল্ট এনসিপি এবং জামাতের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল। এর মাঝখানে গণভোট নিয়ে ডক্টর ইউনূসের বিবৃতি বিএনপির পক্ষে যাওয়ায় জামাত সহ আর অন্যান্য দলগুলো যথেষ্ট বিগড়ে গেছে। আর অ্যাজ এ রেজাল্ট আজকে আমি যখন ভিডিওটি করছি কিছুক্ষণ আগে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা জামাতের প্রতিবাদ বিক্ষোভ দেখতে পাচ্ছি, এমনকি কঠিন আলটিমেটাম দেওয়া হয়েছে যে যমুনায় যদি আওয়াজ না যায় তারপর আওয়াজ পৌঁছানো হবে কিভাবে, এটা জামাত ভালো করে জানে। তো এই সিচুয়েশনের মধ্যে আরেকটা বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদ। তো জুলাই সনদ নিয়ে দলগুলো যদি একমত না হয় তাহলে সরকারি সিদ্ধান্ত নিয়ে নিবে, কাউকে আর তোয়াজ করবে না বা তোয়াক্কা করবে না। এতে আবার ধরেন বিএনপি আবার গায়ে লাগছে। জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে সংবিধান সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর যে ঐকমত্য হয়নি বা অভিন্ন অবস্থান, এগুলোর কারণে এই সনদটা স্বাক্ষর ইস্যুতে একটা ভেজাল আছে। তো এখন এই সনদ আবার না স্বাক্ষর হইলে, বাস্তবায়ন আইনি কাঠামোতে না গেলে নির্বাচন হতে দিবে না, হাসনাত আব্দুল্লাহ বলছেন, জামাতও কিন্তু এটা নিয়ে প্রোটেস্ট করছে। তো এই সিচুয়েশনে এক সপ্তাহ আপনার সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু কেউই কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। তো আজকে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জ্বালানি উপদেষ্টা যিনি আছেন ফাওজুল কবির, তিনি বলছেন যে আমরা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষায় আছি, না পেলে আমরা 13ই নভেম্বরের সিদ্ধান্ত নেব। 13 নভেম্বরের দিক দিয়ে আওয়ামী লীগের প্রোগ্রামের দিক দিয়ে সরকার লৌহমানব অবস্থানে যাবে। অপরদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে দলগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, এখন সরকারেরই দায়িত্ব, সরকারই তাদের দায়িত্ব এবং এখতিয়ারের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। আর তবে নতুন কোনো আলোচনার আমন্ত্রণ এখনো আসেনি। সরকারি সূত্র বলছে, মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান পরিস্থিতি এবং বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদে বৈঠকের আলোচ্য বিষয় নির্ধারণ করেন। 3 নভেম্বর দলগুলোকে এক সপ্তাহের মধ্যে মতপার্থক্য মিটিয়ে অভিন্ন অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অচলাবস্থা দেশের গভীর কাঠামোগত সংকটের প্রতিফলন, আর এখন যদি তারা এটা নিয়ে কি বলা হয় যে ঐকমত্য না হয় তাহলে ঝামেলা হবে। আর এই জুলাই সনদকে নিজেদের স্বার্থে অনেকে ব্যবহার করছেন, বল এখন সরকারের কোর্টে। কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
এখন সবকিছু মিলিয়ে এখন এই যে সিদ্ধান্ত নিলে এই সিদ্ধান্ত আবার জুলাই সনদে কোনো কিছু পরিবর্তন করা যদি হয়, সেটাও একটা বিষয়। বিএনপি মনে করছে যে জুলাই সনদের মধ্যে যে ভার্সনটা তারা হাতে পাইছিল, ডক্টর ইউনূসের যে বইটা ফাইনালি আসছে, এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে, এটাও হঠকারী সিদ্ধান্ত। তো সবকিছু মিলাইয়া থাকে না যে জনগণের উপর সবকিছু ছাইড়া দিলে আবার চলে না, মাঝে মাঝে রাষ্ট্রকে নিজের সিস্টেমের মধ্যে যাইতে হয়। যেমন ধরেন আপনি এখন পরিবারের পাঁচজন সদস্য আছে, আপনি চিন্তা করলেন রাতের বেলা বাইরে খাবেন, কিন্তু আপনি যদি পাঁচজনকে জিজ্ঞেস করেন পাঁচজন ঐকমত্য পোষণ করবে না। সুতরাং পরিবারের গার্জিয়ান হিসেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে রাত্রেবেলা আপনি কি খাবেন, আর বাকি চারজনকে কোথাও না কোথাও কথা কথা যে রাত্রে খাবো, আমরা বিকাল থেকে প্ল্যান করলাম, করতে করতে রাত 8টা বেজে গেছে, 9টা বেজে গেছে, তখন কি হবে? একটা সিদ্ধান্ত যে কোনো একজন নিয়ে সবাইকে মানাইতে হবে, অথবা রাত্রে বাইরে খাওয়ার প্ল্যানটাই বাতিল করতে হবে। সরকার এখন এই অবস্থানে আছে, দেখা যাক কোন দিকে যায়। ডক্টর ইউনূসের ঘোষণা আসছে, নিজেরাই সিদ্ধান্ত নেবেন, বাট এই যে আবার একটা আলোচনা চলে আসছে, নিজেরা নিলে পরে দায়ভার আপনাদের। তো সবকিছু মিলিয়ে একটা ক্রিটিক্যাল টাইম যাচ্ছে। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।